হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, কথা বলবো না, চলেন আগে ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমি যদি একটু বাচ্চাগুলোকে আপনাদের দেখাই, বাচ্চাগুলো কিন্তু বেশ ভালো বড় হয়ে গেছে। একটু বাচ্চাদের আমি সামনে নিয়ে আসি। এর ভিতরে কিন্তু ওদের বাবা মা নাই। আমি আজকে ওদের বাবা মাকে বাইরে ছাড়ছি, বাইরে ছাড়ারও কারণ আছে। আগে একটু বাচ্চাদের আমি আপনাদের দেখাই। এই বাচ্চাটা খুব অ্যাক্টিভ। আর এই বাচ্চাটার থলেতে কোনো খাবারই নাই। দেখেন খুব চটপটে। এই যে হচ্ছে দুটো বাচ্চা। ভিউয়ার্স, আমার লফটের তো কভার দেখে আপনারা বুঝে গেছেন যে আজকে কি টপিক নিয়ে ভিডিও। আজকে হচ্ছে আমার লফটে একটা নতুন অতিথি আসছে। এই যে হচ্ছে কি সেই কবুতরটা। কবুতরটা কিন্তু উপর থেকে ঢুকাইনি, কবুতরটাকে আমি ঢুকাইছি ভিতর থেকে। আমি আজকে চিন্তা করছি মায়া মদ্দা দুটোকেই ছাড়বো, কারণ একটাই, সেটা হচ্ছে যে আমি আজকে আলাদা করে দিব, মায়াকে আলাদা করে দিব মদ্দার কাছ থেকে। বাইরে বেরোয় দেখি যে এই কবুতরটা এসে বাইরে বসে আছে। তখন একটা কাজ করি, সেটা হচ্ছে যে এই দুটোকে নিয়েই তখনই বাইরে ছাড়ি। কবুতরদের বাইরে ছাড়ার পরে আমি হচ্ছে গিয়ে ফ্লাইং শেডটা খুলে দেই, ওরা হচ্ছে ফ্লাইং শেড থেকেই বাইরে বেরোয়। আর যেই কবুতরটা নতুন আপনারা লফটে দেখতে পারবেন, এই কবুতরটা যখন বসেছিল তখন প্রচুর হাঁপাচ্ছিল। কবুতরটা হচ্ছে পানির জন্য মূলত হাঁপাচ্ছিল। যখনই আমি পানি দিছি বাইরে, তখনই কিন্তু এই বাইরে বারবার করে পানির দিকে তাকাচ্ছিল। এর হাঁপানো দেখেই আমি চিন্তা করলাম যে কবুতরটাকে একটু পানি দেই। কবুতরটা পানি খাওয়ার জন্যই কিন্তু মূলত এই ছাদে নামছে। আর এই দুটোকে একসাথে ছেড়ে দেই বাইরে, এই দুটোর সাথেই হচ্ছে গিয়ে বাইরে ছিল। আর এই দুটো যখন লফটে চলে আসে, এই দুটোর সাথেই হচ্ছে গিয়ে কবুতরটা আমার লফটে চলে আসে। এখন কবুতরটাকে আমি একটু আপনাদের যদি ধরে দেখাই, অবশেষে ধরতে পারলাম। কবুতরটা দেখে আমার কাছে মনে হচ্ছে মায়া কবুতর হবে। এই যে হচ্ছে কবুতরের চোখ, এই যে হচ্ছে কবুতরের চোখ। একটু পাখাটা দেখাই দিই। এই যে হচ্ছে কবুতরের পাখা, আর এই যে হচ্ছে লেজ। দেশি গিরিবাজ আমার কাছে মনে হচ্ছে, কিন্তু আমি এই জাতের নামটা জানি না। যদি কেউ এর জাতের নাম জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাই দিবেন যে এটা কোন জাতের কবুতর। তো এখন যেহেতু কবুতরটাকে আমরা ধরেই ফেলছি, চলেন আমরা একটু কবুতরটাকে খাঁচায় রেখে দিই। কবুতরটা এখানে থাক। এই যে হচ্ছে কবুতর, লফটের নতুন অতিথি। যা ভিতরে যা। কবুতরটাকে আমরা একটু খাবার আর পানি দিয়ে দিই। লফটে তো পানির সংকট, কলে সম্ভবত পানি নাই, কলে পানি নাই। আপাতত এই পানি দিয়ে কাজ চালাই। এই পানিটাও ভালো, এই পানিটা হচ্ছে আমার খাওয়ার পানি। কবুতরটাকে একটু খাবারও দিয়ে দিই, এই পটেই দিই। ঠিক আছে, এবারে ধানটা ভালো না, ধানটার ভিতরে অনেক, এগুলো কি বলে, এগুলো তো মনে হয় শ্যাওলা বা এরকম কিছু বলে। শ্যাওলা না, ভুল হয়েছে, এগুলোকে সম্ভবত ফাঙ্গাস বা এরকম টাইপের কিছু বলে হয়তো বা। চিটা ধান। এবার লোকাল জায়গা থেকে খাবার কিনে ধানটা পুরো হয়তোবা ঠকে গেছি। দেখেন তাদের বাইরে আসা, ভিতরে আসা কমপ্লিট। এই যে এরা কিন্তু ভিতরে চলে আসছে। এদের খাঁচার ভিতরে আমি ঢুকাই দিব, কিন্তু ধরে ঢুকানো সম্ভব না কবুতরদের। ওরা নিজেরা জানি ঢোকে, সেই ব্যবস্থাটা করি। দেখি ওরা একা একা ঢোকে কিনা ভিতরে।
এই যে আমি এদের খাঁচাটা খোলা রাখলাম, এখন দেখা যাক এরা একা একা ঢোকে কিনা। যা ভিতরে যা, যা। লাঠি না দেখালে এদের কোনো কাজ হয় না। দেখেন লাঠি থেরাপিতেই চলে গেছে, তারপরেও ঢুকছে। দেখেন কষ্ট কিন্তু বেশি করা লাগলো না। আজকে আর মায়াকে আলাদা করতেছি না, যেহেতু লফটের নতুন একটা কবুতর আসছে। এখন কবুতরের আপডেট পরের ভিডিওতে আপনারা পাবেন। আর এদের কখন আমি আলাদা করি সেটাও ভিডিও আসবে। ভিউয়ার্স, আজকের ভিডিও আর বেশি বড় করবো না। আজকের ভিডিওটা এ পর্যন্ত। লফটে আজকে নতুন অতিথি আসছে, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে। আজকে সারাদিন একটু কবুতরকে টাইম দিছি, অনেকদিন পরেই আজকে কবুতরকে টাইম দিছি। এই কবুতরটা যদি না আসতো তাহলে আমার এত কষ্ট হতো না, কারণ আমি কবুতরদের দেখা গেল ছেড়ে দিয়ে আমি চলে যেতাম, কিন্তু ওই কবুতরটার জন্য আজকে আমার সারাটা দিন ছাদে থাকা লাগছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আর বেশি বড় করবো না। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।